অনেক সময় দেখা যায় কি তেলাপোকা অনেক ভয় পায় বা কিচেন অনেক সময় তেলাপোকা বাসা করে, সেটা নিয়ে অনেক ধরনের সমস্যা হয়। কিন্তু আমাদের অ্যালুমিনিয়াম এখানে আছে হিউজ পরিমাণ আপনার যে ড্রাই আইটেমগুলো রাখা যাবে। তো খুব সুন্দরভাবে দেখেন। আবার হচ্ছে আমরা একটা ড্রয়ার করে দেওয়া আছে, ড্রয়ারে আপনার লকার সিস্টেম হবে, খুব সুন্দরভাবে আমরা লক ড্রয়ার সিস্টেম করে দিয়েছি। তো ওভারঅল আমরা যে অ্যালুমিনিয়াম এই যে পাল্লাতে আমরা যে কালারটা দিয়েছি এটা হচ্ছে উডেন কালার। আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজকে চলে আসলাম। এটা হচ্ছে ঢাকা মিরপুর পলাশনগর, যেটা নতুন মসজিদের কাছে, আমাদের ফ্যাক্টরি থেকে অল্প একটু সামনে। তো এখানে আমরা একটা Kitchen cabinet আর একটি হচ্ছে wall cabinet করেছি খুব সুন্দরভাবে। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে স্যারকে আমি সুন্দরভাবে করে দিয়েছি নিজ দায়িত্বে। তো এখানে আমরা যে কিচেন ক্যাবিনেটটা করেছি এটা হচ্ছে আমরা দুইটা কালার কম্বিনেশন করে, একটা হচ্ছে আপনার চ্যাম্পিয়ন কালার অ্যালুমিনিয়াম শিট দিয়ে এবং কফি কালার অ্যালুমিনিয়াম দিয়ে, যেটা আমাদের যে অ্যালুমিনিয়ামগুলো আট থেকে দশটি কালার আছে এবং অ্যালুমিনিয়াম যে শিট এটা হান্ড্রেড প্লাস কালার আছে। আরেকটা জিনিস হচ্ছে আমাদের যে অ্যালুমিনিয়ামের সকল প্রোডাক্টগুলো কখনো রং নষ্ট হবে না, মরিচা পড়বে না, জং ধরবে না এবং সাবান দিয়ে ওয়াশ করা যায়। অনেক সময় আমাদেরকে আর কেউ বললে যে এটা কি আগুনে কোনো সমস্যা হয় কি না, আসলে এটা কোনো ধরনের আগুনে কোনো সমস্যা হয় না, এটা ওয়াটারপ্রুফ, হিটপ্রুফ এবং ডাস্টপ্রুফ, কোনো ধরনের সমস্যা নেই, একদম কুলনেস থাকবে এবং ইজিলিভাবে ইউজ করা যায়। আরেকটা হচ্ছে কি, ম্যাডামদের অনেক সময় দেখা যায় কি তেলাপোকা অনেক ভয় পায় বা কিচেন অনেক সময় তেলাপোকা বাসা করে, সেটা নিয়ে অনেক ধরনের সমস্যা হয়। কিন্তু আমাদের অ্যালুমিনিয়াম দিয়ে আপনি যদি kitchen cabinet, wall cabinet, dinner organ, interior সব কিছু করেন, তাহলে কি হচ্ছে কোথাও কোনো অ্যালুমিনিয়াম আপনার তেলাপোকা বাসা করবে না। কারণ তেলাপোকা এটা তো আমাদের একটা এরকম কেমিক্যাল দেওয়া থাকে যেটা তেলাপোকা এগুলো থেকে দূরে থাকে। তো এ হচ্ছে আমাদের এটা। তো আমাদের <clears throat> আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, যাতে আমি ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিই যে আপনার কোথায় কি করলে ভালো হবে বা এই কিচেনের টোটাল খরচ কত আসছে, সম্পূর্ণ এভারেজ। তো এখানে আমি যে কিচেনের উপরে আমরা কি করেছি, এখানে খালি একটা স্পেস ছিল, এখানে আমরা খুব সুন্দর একটা বক্স আকার করে দিছি, ওখানে একটা অ্যাডজাস্টমেন্ট আছে, তো এখানে লোবার দেওয়া হবে। তো আর এখানে স্ল্যাব ছিল, তো স্ল্যাবের এখানে আমরা খুব সুন্দরভাবে দেখেন স্টোরেজ সিস্টেম করে দিয়েছি খুব সুন্দরভাবে, যাতে আপনার বড় বড় হাঁড়ি পাতিলগুলো রাখা যায় আর কিচেনটাও যাতে আর একটু সুন্দর লাগে, স্মার্ট থাকে, যাতে ম্যাডামরা সম্পূর্ণ গুছিয়ে রাখতে পারে সেজন্য। এখানেও সেম এজ it is যেভাবে করা হয়েছে। আরেকটা জিনিস হচ্ছে আমরা উপরে দেখেন গার্ডার সিলিং করে লাইটিং করে দিছি খুব সুন্দরভাবে। এখানেও সেম এজ it is যেভাবে করা আছে খুব সুন্দরভাবে, দেখেন খুবই সুন্দরভাবে। আর এখন আমি মিডল অপশনটা দেখাচ্ছি। মিডল অপশনে আমরা এখানে দেখেন খুব সুন্দরভাবে আপনার এই যে একটা এলিভেটর বাস্কেট দেওয়া আছে, এখানে আছে হিউজ পরিমাণ আপনার যে ড্রাই আইটেমগুলো রাখা যাবে। তো খুব সুন্দরভাবে দেখেন আবার বুঝে আছে, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর। তো দেখেন আমরা পাল্লাগুলো দিয়েছি হচ্ছে ন্যারো প্রোফাইল দিয়ে, আপনার যেটা বলা হয় আর কি স্লিম প্রোফাইল, এটা দিয়ে করে দেওয়া আছে। এখানে আমরা কি করেছি, বাকি যে স্পেসটা ছিল এটা আমরা খুব সুন্দরভাবে একটা সেলফ দিয়ে দুইটা ভাগ করে দিয়েছি। আর যেটা হচ্ছে কি, অনেক সময় আমরা দেখি যে বোর্ড বা অন্যান্য কিছু দিয়ে করে, আসলে কিচেনটা অ্যাটলিস্ট অ্যালুমিনিয়াম দিয়ে করলে সবচাইতে ভালো হয়। তো এখানে আমরা কি করেছি, ওয়ালের সাথে আমরা অ্যালুমিনিয়াম শিট দিয়ে দিছি। অনেক সময় দেখা গেছে ওয়াল ড্যামেজ হয়ে যায় বা আপনার যেমন পানি দিয়ে হলে আপনার সমস্যা হয় অনেক ধরনের। তো হ্যাঁ, যেই সমস্যা থেকে দূর থাকার জন্য আমরা কিন্তু অ্যালুমিনিয়াম শিট দিয়ে দিছি খুব সুন্দরভাবে। এবং আমরা পাল্লাতে দেখেন হ্যাঁ হাইড্রোলিক কবজা ইউজ করেছি সম্পূর্ণ এসএস এর। এখানে যেহেতু একটা কিচেন হুড আছে, হুডের উপরে আমরা দেখেন খুব সুন্দরভাবে একটি পাল্লা করে দিছি, যাতে আউটলুকটা আরো সুন্দর লাগে, সেজন্য আমরা এভাবে করে দেওয়া আছে। তো এই অপশনে এখানে আরেকটি স্পেস ছিল, সেই স্পেসে আমরা কি করেছি, আমরা দুইটা পাল্লা করে দিয়ে দেখেন খুব সুন্দরভাবে আমরা যেটা হচ্ছে কি আপনার দুইটা ভাগ করে আমরা যাতে ইউজ পরিমাণ জিনিস রাখতে পারে সেই জন্য অত্যন্ত চমৎকারভাবে আমরা কাজগুলো করে দিয়েছি। এখন এই নিচের অপশন আমি দেখাচ্ছি, এখানে আমরা একটা খুব সুন্দর একটা দেখেন অয়েল রেক দেওয়া আছে, খুবই সুন্দরভাবে অয়েল রেকটা আমরা করে দিচ্ছি। তার উপরে এখানে একটা কাটলারি ট্রে দেওয়া আছে, খুবই সুন্দরভাবে করে দেওয়া আছে। তার নিচে আমরা একটি প্লেট স্ট্যান্ড দিয়ে দিছি, প্লেট স্ট্যান্ড খুব সুন্দরভাবে করে দিচ্ছি। এবং এখানে দেখেন আপনার যে চুলার নিচে যে অপশনটা, সেখানে আমি কি করেছি আপনার তিনটা পাল্লা দিয়ে করা আছে। এবং এই পাশে আমরা একটা স্টোরেজ সিস্টেম করা আছে। এখানে যেহেতু সিঙ্ক, তো সিঙ্কের নিচে আমরা কি করেছি তিনটা পাল্লা দিয়ে দিছি, যাতে কি হচ্ছে আপনার এখানে যখন ময়লা আবর্জনা যে গ্যাসটা হয় সেটার জন্য আমরা আবার কি করছি ভেন্টিলেশন দিয়ে দিছি যাতে বের হয়ে যায়। তো এখন আমি বলতেছি যে এই কিচেনের টোটাল কস্ট কত আসছে। কিচেন সাইজটা ফার্স্ট অফ অল বলি, এটা হচ্ছে এখানে হচ্ছে আট ফিট, এখানে হচ্ছে যে আপনার ছয় ফিট বাই ছয় ফিট। তো টোটাল এভারেজ কিচেনের খরচ আসছে হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। টোটালে সবকিছু অ্যাক্সেসরিজ মিলিয়ে এভরিথিং লাইটিং সহ ইনক্লুডেড সবকিছু মিলিয়ে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আসছে। তো এখন আমি বলতেছি কিছু যে আপনারা যারা নতুন কিচেন করবেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আমরা অনেক সময় দেখি যে এখানে একটি ভুল আছে, সেই ভুলগুলো আপনারা যাতে নেক্সট টাইম নতুন যারা করবেন, নতুন বাড়ি করছেন তারা যাতে ভুলটা না হয় সেজন্য আমি বলে দিই প্রতিটা ভিডিওতে। তো এখানে যেমন আপনার যে স্ল্যাব আছে, এই স্ল্যাবটার প্রয়োজন ছিল কি ফ্লোর থেকে বত্রিশ ইঞ্চি, এখানে আছে হচ্ছে তিরিশ ইঞ্চি। তো বত্রিশ ইঞ্চি হলে কি হচ্ছে আপনার ইজিলি ভাবে আপনি দাঁড়িয়ে ব্যবহার করা যায়, কোনো ধরনের সমস্যা হয় না। এবং এই যে এখানে চুলাটা, এই চুলাটা কি হচ্ছে এখানে একটি লেভেল থাকলে কি হচ্ছে চুলাটা কাইটা নিচে বসাইলে আপনার হচ্ছে কি সুন্দরভাবে আপনার স্মার্ট লাগবে কিচেনটা, এবং হচ্ছে ওয়াশ করতে গেলে কোনো ধরনের সমস্যা হবে না। তো এখন এই যে অপশনটা ওনার যখন ইউজ করবে তখন কি হচ্ছে উনি একটু ঝুঁকা ইউজ করতে হবে এবং নিচে ময়লাগুলাই হবে, তখন ওয়াশ করতে গেলে হাতে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা অবশ্যই যারা নতুন কিচেন করবেন তবে তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, ফ্লোর থেকে এটা হচ্ছে স্ল্যাবটা দিবেন হচ্ছে বত্রিশ ইঞ্চি এবং ডেপথটা থাকবে হচ্ছে বাইশ ইঞ্চি, এবং এই একই লেভেলে আপনি এল সিস্টেম চাইলে এল সিস্টেম বাইশ ইঞ্চি এভাবে আপনি করে নিতে পারেন।
অবশ্যই জানালার পাশে হচ্ছে আপনি বেসিং এর সিঙ্কের সাইডটা দিতে পারেন, তার অপোজিটে হচ্ছে আপনি সোলার সাইডটা দিতে পারেন। আর উপরে হচ্ছে ফ্লোর থেকে সাত ফিট উপরে আপনি স্ল্যাব দিতে পারেন। সেক্ষেত্রে কি হচ্ছে, আপনার খরচটা টোটালি কমে যাবে। যেহেতু আমরা দুইটা প্যাটার্নে কাজ করে থাকি, নিচের একটা প্যাটার্ন, উপরে একটা প্যাটার্ন, এটা দুইটা একটা রেটে থাকে স্ল্যাব থাকলে। আর খালি যে স্পেসটা, এটা এখানে হচ্ছে আমরা চব্বিশ ইঞ্চি স্পেসে আমরা হচ্ছে বক্স আকার করে দেবো। তো এখন আমি বলতেছি আপনি কতটুকু টাইলস করলে ভালো হবে, কতটুকু প্লাস্টার করলে ভালো হবে, আপনার খরচটা কমে যাবে। তো এখান থেকে আপনার এই যে আপনি এখানে স্ল্যাব দিচ্ছেন, এখান থেকে চব্বিশ ইঞ্চি, এখান থেকে চব্বিশ ইঞ্চি আপনি টাইলস করবেন। তার উপরে হচ্ছে যে অপশনটা থাকবে সেটা হচ্ছে আপনার প্লাস্টার করে দিলে কি হচ্ছে, আমরা ওটা বক্স আকারে করে দিলে আপনার পিছনে যখন চলে যাবে তখন আর আপনার দেখা গেছে আপনার কোনো ধরনের সমস্যা হচ্ছে না। এমনিতে আমরা পিছনে যেহেতু অ্যালুমিনিয়াম শিট দিচ্ছি, সেক্ষেত্রে আরো কোনো ধরনের একদম নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারতেছেন, খরচটা আবার এমনিতেই কমে যাচ্ছে। এই হচ্ছে আমাদের কিচেনের ইয়েটা আমি বলে দিলাম। এখন আমি চলে যাচ্ছি হচ্ছে ওয়াল ক্যাবিনেটে। তো এখানে আমরা যে ওয়াল ক্যাবিনেটটা করেছি এটা হচ্ছে উডেন কালার, এবং ইনার সাইডটা দেখেন আমরা খুব সুন্দরভাবে হচ্ছে এটা হচ্ছে হোয়াইট কালার দেওয়া আছে। আর এটা হচ্ছে স্যারের একটু খরচ কমানোর জন্য আমরা কি করেছি, এটা হচ্ছে আমরা গর্জন প্লাইবোর্ড দিয়েছি এবং উপরে আমরা ফর্মিকা দিয়ে ইউজ করেছি, যাতে আপনার এটা কোনো ধরনের রং ইউজ করা হয় নাই, এটা অনেকটা স্ট্রং হয়েছে হোয়াইট কালার দিয়ে। এবং পাল্লাগুলো আমরা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করে দিয়েছি। তো অ্যালুমিনিয়াম দিয়ে করে দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে স্যারের একটু খরচ কমানোর জন্য, তো বাজেট যেহেতু স্যারের একটু কম সেজন্য। তো দেখেন আউটলুকটা খুবই সুন্দর লাগতেছে এবং উপরে হচ্ছে একটা স্টোরেজ সিস্টেম করে দিয়েছি, তার ভিতরে হচ্ছে আমরা একটা ড্রয়ার করে দেওয়া আছে, ড্রয়ারে আপনার লকার সিস্টেম হবে, খুব সুন্দরভাবে আমরা লক ড্রয়ার সিস্টেম করে দিয়েছি। তো ওভারঅল আমরা যে অ্যালুমিনিয়াম, এই যে পাল্লাতে আমরা যে কালারটা দিয়েছি এটা হচ্ছে উডেন কালার। তো এখানে আমরা দুইটা কালার অ্যালুমিনিয়াম দেখেছি, আমাদের আরো আট আটটি অ্যালুমিনিয়াম কালার আছে। তো চাইলে আপনি মনের মতো করে কালার এবং ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে ব্যবহার করে নিতে পারবেন। তো এখন আমি বলতেছি এই ওয়াল ক্যাবিনেটে এটার সাইজটা, এটা হচ্ছে লেন্থ হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে আপনার একশো আট ইঞ্চি। তো এটার ওভারঅল খরচ আসছে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা। তো টোটাল এভরিথিং সবকিছু মিলিয়ে পঁচাত্তর হাজার টাকা আসছে এটা। তো এই দুইটা কাজ হচ্ছে স্যার আমরা সুন্দরভাবে করে দিয়েছি। তো এরকম সুন্দর সুন্দর যদি কাজ করাতে চান এবং আপনার ভালো মানে অথেন্টিক অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করাতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ এবং দুইটি আছে, আর আমাদের দুইটি আউটলেট আছে। ফার্স্ট আউটলেট হচ্ছে মিরপুর ডিওএইচএস কালচির মোসরে এবং সেকেন্ড আউটলেট হচ্ছে যাত্রাবাড়ি পকেট গেট স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলা, যেটা হচ্ছে দক্ষিণ কুতুবখালী রোডের ইয়ের সাথেই, মাদ্রাসার সাথেই। তো এ হচ্ছে আমাদের এটে। তো যদি আপনারা আমাদেরকে ভিডিওতে নক করেন, অবশ্যই আমরা কি করি, ফার্স্ট হচ্ছে আমাদের অফিস থেকে প্রতিনিধি যে ফার্স্ট ভিজিট করবে, ভিজিট করে আপনার কি হচ্ছে আপনি ম্যাটেরিয়ালস নিয়ে যাবে, আপনি কোন কালার চাচ্ছেন, কোন ডিজাইন চাচ্ছেন, সেই অনুপাতে হচ্ছে কি আপনার প্রাইসিং প্রাইজিংটা দেওয়া হয়। এবং আমরা দ্রুত সময়ের ভিতরে কাজ করে থাকি। আমরা শুধু ঢাকা শহর না, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি। এ হচ্ছে আমাদের সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের সম্পূর্ণ ইয়েগুলো। তো আজকের জন্য বিদায় নিলাম, ভালো থাকবেন। নেক্সট আবার দেখা হবে নতুন আরেকটি প্রজেক্ট নিয়ে। আসসালাম।